وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. প্রিয় সংগঠন তরুন ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত অতিথিবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই সেমিনারে উপস্থিত হওয়ার এবং আজকের এই সেমিনারে অংশগ্রহণ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখা যায় আমাদের এই পৃথিবীতে বহু ধর্মে বিশ্বাসী বহু মানুষ আছে। তারই মাঝে আমরা একমাত্র সত্য ধর্ম ইসলাম প্রিয় এবং মুসলিম জনতা হলাম আমরা। অথচ এই সত্য ধর্মে বিশ্বাসী মুসলমানরা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি নিপীড়িত। এটার কয়েকটা কারণ থাকে, কয়েকটা কারণ আছে। যেহেতু আজকের এই সেমিনারটা তারুণ্যের ভাবনা বিষয়ক, আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় তরুণদেরকে একটা বিষয় ভাবার, আমি একটা মৌজু, একটা আলোচ্য বিষয় আমি দিতে চাচ্ছি যে তরুণরা একটা বিষয় নিয়ে তাদের ভাবার দরকার যে তারা এই বিষয়টাতে কাজ করবে। সারা বিশ্বে মুসলমানের সংখ্যা অনেক, কিন্তু মুসলমানরা অবহেলিত এবং মুসলমানদের দ্বারা যে সকল বিজয়গুলো, যে সকল সাফল্যগুলো অর্জিত হয় পৃথিবীর ইতিহাসে, পরবর্তীতে দেখা যায় পৃথিবীর ইতিহাস থেকে ওই মুসলমানদের যে অর্জন, ওই অর্জনগুলো মুছে দেওয়া হয়। যেখানেই মুসলমানরা পৃথিবীর ইতিহাসে যত জায়গায় সাফল্য অর্জিত হয়েছে, সব জায়গার মধ্যে মুসলমানদের হাত রয়েছে, মুসলমানদের অংশগ্রহণ রয়েছে। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যারা ইতিহাস লিখে, যারা ইতিহাস পর্যালোচনা করে, ওই জায়গাগুলোর মধ্যে মুসলমান না থাকার কারণে, রাম বাম নাস্তিকরা থাকার কারণে ওই ইতিহাসের জায়গাগুলোর থেকে মুসলমানদের নামকে মুছে দেওয়া হয়।
আমরা যদি স্পেনের ইতিহাস দেখি, প্রায় 800 বছর মুসলমানরা শাসন করেছে। কিন্তু 800 বছর মুসলমানরা শাসন করার পর ইংরেজরা যখন দখল করলো, ব্রিটিশরা যখন স্পেন দখল করলো, স্পেন দখল করার পর ব্রিটিশরা সব প্রথম যে সবচেয়ে বেশি যে কাজগুলো করেছে সেটা হলো ইসলামী মসজিদ এবং ধর্মীয় যেই উপাসনালয়গুলো ছিল, মাদ্রাসাগুলো ছিল, এগুলো তারা সমূলে ধ্বংস করে দিয়েছে এবং মুসলমানদেরকে ধোঁকা দিয়ে মুসলমানদেরকে পুড়ে মেরে ফেলা হয়েছে স্পেন থেকে। তার কারণ ছিল একটাই, ব্রিটিশদের আন্দোলন, পশ্চিমাদের একটা আন্দোলন হলো দুনিয়ার বুকে মুসলমানরা যে সকল বিষয়ে সাফল্য অর্জিত করেছে ওই জায়গাগুলোর মধ্যে মুসলমানের নাম নিশানাও থাকতে দিবে না তারা। আমরা যদি আমাদের এই ভারত উপমহাদেশের ইতিহাসের দিকে তাকাই, এই ভারত উপমহাদেশের ইতিহাসেরও ঠিক একই অবস্থা। মোগল শাসকরা এই ভারত তারা প্রায় 800 বছর শাসন করেছে। 800 বছর শাসন করার পর যখন ভারত উপমহাদেশের হযরত শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি যখন দেখলেন এই ভারতে আমাদেরকে ব্রিটিশরা শাসন করতেছে, তখন তিনি এই ভারতকে বিজয়ী করার জন্য তিনি যে সংগ্রামী ফতোয়া দিয়েছিলেন, প্রথম তার দ্বারা এই ভারতে আন্দোলন শুরু হয়েছে। ভারত আলহামদুলিল্লাহ আমরা বিজয়ী করলাম। ভারতের পর পাকিস্তান হলো, পাকিস্তানের পর বাংলাদেশ হলো। 1947 বলেন, 51 বলেন, 71 বলেন, প্রতিটি জায়গার মধ্যে মুসলমানদের অংশগ্রহণ এবং সবচেয়ে বেশি ওলামায়ে কেরাম, তাওহীদি জনতার যে অংশগ্রহণ ছিল, পরবর্তী সময়ের ইতিহাসে এসে দেখা যায় ইতিহাসবিদরা ইতিহাসের জায়গা থেকে মুসলমানদের নামগুলো মুছে দিয়েছে। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার যারা ছিল, তাদের শাসনামল আমরা দেখেছি, আমরা আমাদের বয়সে তাদের শাসন আমলে আমরা দেখেছি আমাদের বাংলাদেশের যারা বড় বড় ওলামায়ে কেরামদের মধ্যে, আমাদের আকাবিরদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা ৭১-এর আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছিলেন, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ওই ইতিহাসের থেকে ওলামায়ে কেরামদের নামগুলোকে মুছে দিয়েছিল। এবং তারা তাদের ওই সময়ে, তারা তাদের শাসন আমলে হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইকে তারা রাজাকার বলেছে, হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইকে তারা রাজাকার বলেছে, এবং অন্যান্য ওলামায়ে কেরাম, বড় ওলামায়ে কেরাম, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তাকেও তারা রাজাকার বলেছে। তার কারণ একটাই, ওই আগের সময়ের থেকে এই পর্যন্ত ব্রিটিশরা এবং নাস্তিকরা, রাম বামরা, তারা তাদের উদ্দেশ্য একটাই, ইতিহাস থেকে মুসলমানরা যে সকল সাফল্য অর্জন করেছে ওই জায়গাগুলোর থেকে মুসলমানদের নাম নিশানা তারা মুছে দিতে চায়।
এখনকার সময়ও ঠিক একই অবস্থা। 2024-এর গণ অভ্যুত্থানে ওলামায়ে কেরাম এবং তাওহিদি জনতার যেই অংশগ্রহণ ছিল এবং ফ্যাসিস্ট সরকার তাদের বিরুদ্ধে আন্দোলনের যে মূল জায়গাটা ছিল, যেই শাপলা চত্বরের যে ঘটনা ছিল, ওলামায়ে কেরামদের যে অবদান, আমাদের যে অহংকার শাপলা চত্বরের ঘটনা, এখনকার সময়ে নাস্তিক রামবাম যারা জুলাই অভ্যুত্থানের ইতিহাস লিখতেছে, যারা জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে যারা তার নাম ঘোষণা করতে গিয়ে, তাদের লেখা লিখতে গিয়ে আমাদের ওলামায়ে কেরামরা তাওহিদি জনতাকে বর্তমান সময়ে নাস্তিক রামবামরা এই জুলাই অভ্যুত্থানের ইতিহাস থেকে মুছে দিতে চাচ্ছে। ঠিক এই জায়গাটার মধ্যে আমি প্রথমেই বলেছি, তরুণরা আমাদের একটা বিষয় ভাবতে হবে। আমাদের সব সময় আমরা এক জায়গাটায় অবহেলিত, প্রত্যেকটা কাজের মধ্যে আমরা অংশগ্রহণ করি, সাফল্য অর্জন করতে গিয়ে আমাদের রক্ত ঝরে, আমরা অংশগ্রহণ করি, ওলামায়ে কেরামরা অংশগ্রহণ করেন, এক কাতারে থাকেন, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যারা ইতিহাস লিখেছে তারা তাওহিদি জনতার নাম মুছে দেয়, তারা ওলামায়ে কেরামদের নাম মুছে দেয়। সোজা সাপটা কথা, যেই জায়গাগুলোর মধ্যে মুসলমানরা অংশগ্রহণ করেছে, তাদের মাধ্যমে যেই যেই সাফল্য অর্জিত হয়েছে, ওই ওই জায়গাগুলোর মধ্যে ওলামায়ে কেরাম এবং তাওহিদি জনতার নাম থাকতে হবে, থাকতে হবে। এবং তরুণরা এই বিষয়ে ভাবতে হবে, ভবিষ্যতে যেন এরকম কোনো ইতিহাস রচিত না হয়, কেউ যাতে এরকম মিথ্যা ইতিহাস না লিখে, যেই জায়গাগুলোর মধ্যে ওলামায়ে কেরামরা অংশগ্রহণ করেছে, ওই জায়গাগুলোর মধ্যে ওলামায়ে কেরামদের নাম নাই। আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি, আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি দামাত বারাকাতুহুম, উনি শাহবাগে গিয়ে যারা জুলাই অভ্যুত্থানে ছাত্রদের সাথে তিনি ওখানে অংশগ্রহণ করেছেন, তিনি ভাষণ দিয়েছেন। হযরত মাওলানা ফয়জুল করিম দামাত বারাকাতুহুম কারফিউ ভেঙে, 144 ধারা ভেঙে ছাত্রদের সাথে তিনি অংশগ্রহণ করেছেন। এখনকার সময়ে এসে গিয়ে দেখা যায় যারা অংশগ্রহণ করেছিলেন প্রায় 80 থেকে 100 জন মাদ্রাসার ছাত্র তারা শহীদ হয়ে গেল, শত শত ছাত্র তারা আহত হলো। আর এখনকার সময়ে দেখা যায় এই 24-এর ইতিহাসের মধ্যে তাদের নামই নেই। তারা যে অংশগ্রহণ করেছে এই কথাটাও নাস্তিকরা বর্তমান সময়ে বিশ্বাস করে না। অথচ মাত্র এক বছর হয়েছে, এক বছরের মধ্যেই নাস্তিকরা চাইতেছে এক বছর আগে ছাত্ররা যেই আন্দোলনে অংশগ্রহণ করেছে, আমাদের মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা তাদের নাম রাখতে চাচ্ছে না। আগের থেকে নিয়ে হাজার বছরের ইতিহাস টানলে দেখা যায় নাস্তিকরা, বেঈমানরা, তাদের কাজই একটা, যারা ইসলাম প্রিয়, যারা শান্তিপ্রিয়, যারা তাওহিদি জনতা, তাদের নাম যেন ইতিহাসের পাতায় সাফল্য অর্জিত জায়গাটার মধ্যে তাদের নাম যেন না থাকে, তারা এই কাজের মধ্যে সবসময় চেষ্টা করতেছে।
তরুন ওলামা পরিষদের মধ্যে যারা আছেন, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সেমিনার, লেখালেখি এবং অন্যান্য যেই যেই কাজগুলো করা যায়, যেগুলোর দ্বারা আমাদের ইতিহাস আমরাই যেন চর্চা করতে পারি, আমাদের ইতিহাস যেন আমরাই মানুষের কাছে প্রকাশ করতে পারি, আমাদের যেই জায়গাগুলো আছে, আমাদের যেই সংবাদ মাধ্যমগুলো আছে, এগুলো দিয়ে আমরাই প্রচার করব আমাদের কি কি সাফল্য আছে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা প্রতিটি জায়গার মধ্যে, প্রতিটি আন্দোলনে আগের মতো আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আল্লাহ আমাদের এই দেশকে সুন্দরভাবে সাজাক, শান্তি শান্তি বানাক। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে কবুল করুক, যারা এখানে এসেছেন আল্লাহ সবাইকে কবুল করুক। তরুণ ওলামা পরিষদকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সেমিনারের আয়োজন করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।